B M King ফ্যামিলিতে আমি আবার আজকে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হলো এঁচোড়ের চপ। চলুন দেখতে থাকুন কিভাবে আমি এঁচোড়ের চপটা তৈরি করি। দেখো বন্ধুরা, এঁচোড় আর আলু সিটি দিতে দিয়েছি, সিটি হচ্ছে, চার পাঁচটা সিটি দিতে হবে। প্রথমে জিরে মৌরি একসাথে শুকনো কড়াতে ভেজে নিয়েছি। এবার এটা গরম গরম থাকতে গুঁড়াতে হবে। শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছি শুকনো খোলাতে, এরকম এটা এটা হাতে করে গুঁড়িয়ে নিচ্ছি। খড়খড়ে তো হাতে করে ভালোই গুঁড়ানো যাচ্ছে, হয়ে গেছে। বন্ধুরা, কুকারে আলু সিটি হয়ে গেছে, পেতেতে করে জল ঝরিয়ে নিয়েছি। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের পিছনে করে আলু আর এঁচোড় আমি থেতলে নিচ্ছি। গরম আছে তো, সেই জন্য আমি গ্লাসের পিছনে করে করছি। দেখো বন্ধুরা, চপের আলুটা সেদ্ধ করে মেখে নিয়েছি। এবার পুর করবো, তার জন্য কড়াইয়ে প্রথমে তেল দিচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। আমার যতটা পুর আমি সেরকম পরিমাণ মতো তেল দেবো। আপনারা করতে পারেন, আপনাদের পুর অনুযায়ী তেলটা দেবেন, যতটা আলু মাখা হবে সেরকম তেল। তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি কিছু কুসুম নিয়েছি, আর কুসুমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি পাত্রে। এরপরে আমি দেবো মেথি পাতা। কড়াইয়ে একটা দুটো কুসুম থেকে গেছে, কিন্তু তার জন্য কোনো অসুবিধে নাই। এটা হচ্ছে চপের আসল রহস্য, এটা দিলে চপটা দারুণ সেন্ট হবে। মেথি পাতা ভাজলে যা সুন্দর সেন্ট উঠেছে বন্ধুরা, সেটা বাড়িতে না করলে বুঝতে পারবে না। এটা ভাজার থেকে ভাজার পরে যখন মাখবে তারপরে সেন্টটা আরো সুন্দর। এটা হচ্ছে চপের আসল রহস্য।
দেখো মেথি পাতা ভাজা হয়ে গেছে, আমি আবার দিচ্ছি পুর করার জন্য কড়াইয়ে তেল দিচ্ছি। কড়াইয়ের তেল, কড়াটা গরম ছিল, তেল এসেই গেছে। এরপর আমি এতে দেব কাঁচা লঙ্কা। বাড়িতে অনেক কাঁচা লঙ্কা ছিল, যেগুলো লাল লাল হয়ে গেছে, দেখে দেখে নিয়ে চপেতে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা খেলে শরীরে কোনো ক্ষতিও হয় না, অথচ টেস্টও হয়, সব দিক থেকে উপকার। কাঁচা লঙ্কাগুলো ভাজা হতে থাকতে দেখো এবার দিচ্ছি আদা বাটা, এরপর দেবো হলুদ, তার মতো লঙ্কা গুঁড়ো। বন্ধুরা লঙ্কা গুঁড়োটা স্বাদ অনুযায়ী দিতে হবে, বেশি ঝাল খেলে বেশি লঙ্কা গুঁড়ো, অল্প ঝাল খেলে অল্প। এরপর দেবো পরিমাণ মতো নুন, নুনটা পরিমাণ মতো দেখে নিতে হবে। আর দিচ্ছি সানরাইজে জিরে গুঁড়ো। আর যেহেতু আমি চপটা নিরামিষ করছি, কোনো পেঁয়াজ আদা পেঁয়াজ রসুন আমি দিচ্ছি না। আর দেবো একটু সানরাইজে গরম মশলা। বন্ধুরা দেখো মিক্সিতে আদা বেটেছিলাম, বা আদা বাটা জলটা হয়ে গেছে, তো ধুয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষতে হবে, নাহলে গন্ধ খাবে। কোনো জিনিসে গন্ধ স্বাদ আনার জন্য একটু চাই চিনি অল্প, তাই আমি এক চামচ মতো, এক দেড় চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি মেখে রাখা এঁচোড়টা, এঁচোড় আলু একসাথে যে মেখে রেখেছিলাম এবার দিয়ে দিচ্ছি। দেখো পুরটা করার জন্য করা হয়ে গেছে। এবার আমি পুরটার সাথে মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি।
দারুণ সুন্দর সেন্ট উঠেছে কিন্তু। চপ করার আগেই বাড়ির লোকেরা বলছে আমি পুরটাই খেয়ে নেবো। বন্ধুরা, এই যে আগে আমি জিরে গুঁড়ো ভেজে জিরে ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর দেবো ভেজে রাখা বাদাম, শুকনো লঙ্কা দেখা গুঁড়িয়ে রেখেছিলাম, দিচ্ছি। সব শেষে দিচ্ছি এই যে কুসুম আর যে মেথি পাতা। এবার সমস্ত উপকরণগুলো আমি পুরের সাথে দিয়ে দিয়েছি, ভালো করে খুন্তিতে করে নাড়িয়ে এর সাথে মিশিয়ে নেব। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি, ঠান্ডা হবে, তারপর আমি আবার চপটা তৈরি করব। ঠান্ডা করার জন্য এটা একটু গরম মিলে দিচ্ছি, গরম আছে। আসছি আবার কিছুক্ষণ বাদে। আমার চপের পুর রেডি হয়ে গেছে, এখন ঠান্ডা হচ্ছে। আবার যখন চপ ছাঁকবো তখন দেখা হবে কীরকম টেস্ট হয়েছে, জানাবো আবার। চপ তো বানালাম, দেখো তো খেয়ে কেমন হয়েছে। বন্ধুদেরকে তো আর খাওয়াতে পারলাম না, তুমি খেয়ে দেখো।
কি দিয়ে করেছো চপটা?
খেয়েছে এঁচোড়ের চপ
কি দিয়ে করেছো? এঁচোড়ের? দেখি কেমন হয়েছে
কেমন হয়েছে?
চপটা। দেখো, খুব ভালোই হয়েছে, ভালো লাগছে। দর্শকরা, এঁচোড়ের চপ তোমরা দেখবে বাড়িতে কিভাবে করেছে, তোমাদেরকে দেখতে পাচ্ছ, করে দেখো, খেয়ে দেখো, খুব ভালো লাগবে, ভালো খেতে লাগবে। আমার তো খুব ভালো লাগছে। তোমাদের বাড়িতে করে তোমরাও দেখে কমেন্ট করে জানিও যে হ্যাঁ আমাদেরও খেতে ভালো লেগেছে কি।